প্রতি বছর একই ক্লাসে একই স্কুলে ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে শ্রেণি পরিবর্তনের সাথে সাথে পুনরায় ভর্তি ফি জমা দিয়ে ভর্তি হতে হয়। এটার আসলে আহ, সন্তোষজনক কি ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা প্রত্যেকটা স্কুলের ম্যানেজিং কমিটি এবং স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক বৃন্দদের মাঝখান থেকে আমরা যারা অভিভাবক আছি তাদেরকে পরিষ্কার করা দরকার। কারণ আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম ওই সময়টায় শ্রেণি পরিবর্তনের সাথে সাথে রেজাল্ট ভিত্তিক ভাবেই আমাদের রোল নাম্বার এবং শ্রেণীটা পরিবর্তন হয়ে যেত, কিন্তু এখন রেজাল্ট ভিত্তিক পরিবর্তন হলেও পুনরায় তাদেরকে ভর্তির মাধ্যমে স্কুলের ছাত্রত্ব নিশ্চিত করতে হয়। তো এই যে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের কাছ থেকে নিচ্ছেন ভর্তির নামে, এটাকে আমরা নীরব চাঁদাবাজি হিসেবে সংজ্ঞায়িত করতে চাই না, কিন্তু এটা একটা সন্তোষজনক ব্যাখ্যা আমরা অভিভাবকরা স্কুল কর্তৃপক্ষের নিকট থেকে প্রত্যাশা করি, এটা আপনারা অবশ্যই দিবেন। আর আমার মনে হয় আমরা যারা সচেতন সমাজ আছি, বিষয়টা নিয়ে যদি সন্তোষজনক ব্যাখ্যা না দেওয়া হয় তাহলে এটা আসলে আইনগতভাবেই সন্তোষজনক ব্যাখ্যা চাওয়া যেতে পারে মর্মে আমি বিশ্বাস করি, এবং এটা কোনো অপরাধ হবে না। কারণ এই নীরব চাঁদাবাজি বলেন অথবা এই পুনর্ভর্তি ফির নামে বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থীদের স্কুলে পড়ার এবং শিক্ষার যে অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে আমি মনে করি। ধন্যবাদ।